বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তখন উনি আমাকে বললেন যে এবার তোমার পালা তোমাকে দেশে চলে আসতে হবে জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশে দেশে চলে আসছি আমি যখন দেশে আসার ডিভিশন নিয়েছি আমার বাবা বাপ মাকেও রাজি ছিল না আপনারা যারা গাজীপুরের মানুষ আপনারা চিন্তা করেন যে আপনি যদি আজকে বাবা হতেন আপনার সন্তানকে আসতে দিতেন যে ছেলের ওইখানে সব কিছু আছে হয়তো আমি নাগরিক হয়ে যেতে পারতাম এক বছরের মধ্যে সব বাদ দিয়ে চলে আসছে আমার কাছে মনে হয়েছে এই নগরের জন্য এই মানুষগুলির জন্য আমার অনেক কিছু করার আছে তুরস্কের আজকের প্রেসিডেন্ট আপনার সবাই সবাই অনেক নাম জানেন মুসলিম বিশ্বের জন্য সবচেয়ে বড় কণ্ঠস্বর ফিলিস্তিনের পক্ষে আমাদের আরাকানের পক্ষে কাশ্মীরদের পক্ষে রেজেব তাইব এরদোয়ান তিনি তুরস্ক গড়েছেন একটা সমৃদ্ধ শহরের দেশ হিসাবে যেখানে মানুষের শায়ক বলছিলেন নিরাপত্তা রয়েছে আমি তুরস্কে এগারো বছর ছিলাম আমি রাত তিনটায় চারটায় পাঁচটায় একা একা পরিবার নিয়ে সফর করেছি গাড়ি থেকে নেমেছি আমার কখনো মনে হয় নাই যে আশেপাশে কেউ তাকাচ্ছি কিনা আমার মানি ব্যাগটা আমার মোবাইলটা কেউ নিয়ে যাচ্ছে কিনা আমার কখনো মনে হয় নাই আমাদের এই গাজীপুরে আমাদের এই গাজীপুরে আপনারা যখন চলেন এই বোট বাজার এই আমাদের চেরাগালি আমাদের স্টেশন রোড বাজার আপনি যদি রাত দশটার সময় নামেন একটু ভয় লাগে কিনা লাগে তাও তো আমরা পুরুষ মানুষ আমাদের মা এবং বোনেরা আমার গার্মেন্টসে কাজ করা একটা বোন তারা যখন রাস্তায় বের হয় বাসায় ফিরবে কিনা এই নিশ্চয়তা নাই কী বলেন আপনারা ঠিক আছে না আপনাদের বাচ্চারা যখন স্কুলে যায় আপনারা তাদেরকে একা একা স্কুলে পাঠান কে নিয়ে যায় তার মারা নিয়ে যাচ্ছে বা অন্য কেউ নিয়ে যাচ্ছে তুরস্কে আমার মেয়েটা আমার আলহামদুলিল্লাহ আমার তিন সন্তান তুরস্কে আমার মেয়েটা ক্লাস ওয়ানে পড়া থেকে সে একা একা স্কুলে যাওয়া আশা করেছে আলহামদুলিল্লাহ এই নিরাপত্তারা নিশ্চিত করতে পেরেছে সম্মানিত উপস্থিতি আমি তুরস্কের আরেকটা বিষয় বলতে চাই তারা এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা করতে পেরেছে যেখানে ডাক্তার দেখানো ফ্রি মেডিকেল সকল ধরনের টেস্ট ফ্রি সকল ধরনের অপারেশন ফ্রি ক্যান্সার হয়েছে কারো আমাদের ক্যান্সার হলে কি হয় ওই পরিবারটা নষ্ট হয়ে যায় তাই না ধ্বংস হয়ে যায় কারণ প্রচুর টাকা খরচ হয় সেই ক্যান্সারের চিকিৎসা ফ্রি এরপরে আপনাকে মেডিসিন দিল ডাক্তার ফার্মেসিতে যাবেন ফার্মেসি যদি একশো টাকা বিল হয় এর আশি টাকা গভর্নমেন্ট দিবে আর বিশ টাকা কে দেবে রুগী দেবে এটাই আপনার খরচ বাংলাদেশে আমরা এবার একটা চিকিৎসা ব্যবস্থা চাই জি সম্মানিত উপস্থিতি আমি যখন তুরস্কে ছিলাম তখন আপনারা জানেন যে উনি কিছুদিন আগে সরোহার্ধী উদ্যানে পড়ে গিয়েছিলেন আপনারা দেখছেন এই ভিডিও জি এরপরে উনি বাংলাদেশে চিকিৎসা নিয়েছেন ডাক্তার বলেছিলেন আপনি দেশের বাইরে যান উনি যাননি উনি বলেছেন আমি যদি চলে যাই তাহলে আমার এই দেশের খেটে খাওয়া মানুষদের বাক্যের উন্নতি হবে না তাই আমি এই দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রাখতে চাই সুমাহান্লাহিন উনি যখন তুরস্কে যেতেন তখন ওনাকে আমি দেখাইতাম যে তুরস্কের স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে এরকম তুরস্কের রাস্তাঘাট চমৎকার রাস্তাঘাট তুরস্কের নিরাপত্তা ব্যবস্থা তুরস্কে মানুষের চাকরি চলে গেলে রাষ্ট্র তার চাকরি খুঁজে যায় মানে আপনার চাকরি চলে গেছে কোনো কারণে সরকারের কাছে যাবেন অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন আপনার চাকরি খুঁজার দায়িত্ব কার সরকারের আমি যখন আমাদের আমিরকে এই বিষয়গুলি দেখাতাম উনি বলতেন তোমরা পরিকল্পনা করো বাংলাদেশের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন যে আমরা এই দেশটা কীভাবে করতে পারি এবার যখন গাজীপুর ছয় আমাদের টঙ্গি গাছা এবং পুবাদের একটা অংশ নিয়ে যখন গাজীপুর সয় গঠিত হলো তখন উনি আমাকে বললেন যে এবার তোমার পালা তোমাকে দেশে চলে আসতে হবে সম্মানিত মুসলিমের কাম আমি তুরস্কে ছিলাম একটা ইউনিভার্সিটিতে পড়াইতাম আমার সন্তান সন্ততি নিয়ে আমার ওয়াইফ সেও গাজীপুরের মেয়ে আমার তিন বাচ্চা যেটা বলেছিলাম সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ সুখ শান্তি দিয়েছিলাম কিন্তু আমার কাছে মনে হয়েছে এই জন্মভূমির আমার প্রতি হক রয়েছে এই মাটিতে আমি বড় হয়েছি এই আপনাদের পাশে তামড় মিল্লাত মাদেশে আমি লম্বা সময় পড়েছি এবং এই রাস্তাঘাট দেখলে মনটা খুব ছটফট করে এই জন্য আমি সব বাদ দিয়ে আপনাদের সেবা করার জন্য আমি জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশে দেশে চলে আসছি আমি আপনাদের আপনাদের সেবা করতে চাই এই গাজীপুরকে একটা সুন্দর নগর হিসেবে করতে চাই কারণ হচ্ছে আমি বিশ্বের অনেক জায়গায় গিয়েছি আমি সুইডেনে গিয়েছি ওইখান থেকে জামা নিয়ে আসছি জামা বাচ্চার জন্য ভাষায় এনে দেখি আমার ওয়াইফ বলতেছে যে এই বাচ্চা ইয়ে মানে জামার এখানে লেখা থাকে না কোন দেশে হয়েছে ওইখানে লেখা মেড ইন বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে যে এই কাপড়টা হয়তো আমার গাজীপুরের আমার গাসার কোনো এক গার্মেন্টস কর্মী আমার ভাই আমার বোনের হাতের কষ্টের করায় দিয়ে জামা সেই বাংলাদেশ পরিচিত হচ্ছে সারা বিশ্বের গার্মেন্টসের ইন্ডাস্ট্রির দেশ হিসাবে বাংলাদেশে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির রাজধানী কোথায় কোথায় গাজীপুর এটা আমাদের গর্বের বিষয় নিঃসন্দেহে কিন্তু এই গাজীপুরকে আমরা সেভাবে উন্নয়ন করতে পেরেছি পারে খুব কষ্ট লাগে আমার কালকে আমি গাছা যাচ্ছিলাম এই যে গাছা হাই স্কুলে গাছা কলেজে এই যে আপনাদের রাস্তাটা আছে এই রাস্তায় একটা ময়লার বিশাল বিশাল পাহাড় হয়ে গেছে ইসলাম যেখানে থাকবে সেখানে মহিলা থাকবে না হতে পারে না এটা তুরস্কের কোথাও আমি দেখিনি যে ওপেন রাস্তায় ময়লা আস আমাদের সবগুলো এই যে বিআরটি একটা হলো প্রত্যেকটা স্টেশনের নিচে মহিলা আছে এই যে সাইনবোর্ডে আপনার এখানে আমি প্রত্যেক দেখি মহিলা পড়ে আস আমরা চাই একটা পরিচ্ছন্ন গাজীপুর করতে নিরাপদ গাজীপুর করতে এবং বাসযোগ্য গাজীপুর করতে কারণ কোরআন বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা আমরা আমাদের আখিরাতের সফলতা এবং দুনিয়ার সফলতা দুটো নিশ্চিত করতে চাই আমাদের মোতাম সাহেব বলেছেন যে ইসলাম যেখানে বিজয়ী হবে মুসলমান যেখানে শক্তিশালী হবে সেখানে সব দিক থেকে সমৃদ্ধি আসবে ইনশা আল্লাহ আমি আপনাদের খাস করে দোয়া চাই আপনাদের খাস করে দোয়া চাই আপনাদের সন্তান হিসাবে এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন আমরা আপনাদের বয়সী আপনাদের বন্ধু হিসাবে বাই হিসাবে আপনাদের খাস করে দোয়া চাই এই গাজীপুর ছয় আসনে আগামী যে নির্বাচন হবে সেখানে আমাকে সমর্থন দিয়ে দোয়া দিয়ে যদি আমাকে রাখেন ভালোবাসার মধ্যে রাখেন আমরা এই গাজীপুরে পরিবর্তন করতে চাই বাংলাদেশের পরিবর্তন করতে চাই যে এখানে আমার আমার একটা একটা ভাই বোন অনেক কষ্ট হয় যে ক্যান্সার রুগী একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের কাউকে আর এই কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ আমরা সে দেশ করতে চাই আপনাদের প্রাণ খোলা দেওয়া চাই পাবো ইনশাল্লাহ আমার এটা অনুরোধ রাখবেন একটা অনুরোধ করছি আজকে বাসায় গিয়ে আপনাদের পরিবার পরিজন আপনাদের ভাই আপনাদের বোন যারা বাসায় আছে আপনাদের বোনেরা মারা ওনাদেরকে আমাদের সালাম দেবেন বলবেন যে একটা ছোট্ট মানুষ আসছে গাজীপুরের একটা ছোট্ট সন্তান আমাদের সন্তানটা আসছে দেশের বাইরে ছিল চাইলে সে দেশে বাইরে থাকতে পারতো আমি একটু একটু বলি আমি যখন দেশে আসার ডিভিশন নিয়েছি আমার বাবা বাপ মাকে ছিল না আপনারা যারা গাজীপুরের মানুষ আপনারা চিন্তা করেন যে আপনি যদি বাবা হতেন আপনার সন্তানকে আসতে দিতেন যে ছেলের ওইখানে সব কিছু আছে হয়তো আমি নাগরিক হয়ে যেতে পারতাম এক বছরের মধ্যে সব বাদ দিয়ে চলে আসছি আমার কাছে মনে হয়েছে এই নগরের জন্য এই মানুষগুলির জন্য আমার অনেক কিছু করার আছে আল্লাহর কাছে আমি সিদ্ধবি কামনা করছি আপনাদের সমর্থন কামনা করছি তাহলে সবাইকে সালাম দেবেন আজকে বাসায় গিয়ে যে আমি আপনাদেরকে ভালোবাসি আপনাদের ভালোবাসা চাই দোয়া চাই সবসময় আমাকে দোয়াকে রাখবেন আমি এই কথাগুলি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানি আমার কাছে আপনারা শুনেছেন আমি যদি কোনো ভুল কথা বলে থেকে যেন ক্ষমা প্রার্থনা করি আমার কথা এখানে শেষ করছি আমাদের মোতারাম শাহেখ আমাদের জাতীয় সম্পদ দেশের সম্পদ আন্তর্জাতিক সম্পদ আলহামদুলিল্লাহ ওনার ওয়াজ আমি শুনি ইউটিউবে আজকে ফার্স্ট সম্ভবত সরাসরি দেখা হলো রাবুল আল আমিন ওনাকে হায়বে দান করুন আমার আপনাদের সবাইকে সুস্থ রাখুন সেই দোয়া আমরা করছি আল্লাহর কাছে দোয়া থাকছি হাজ আমি ওরাকাত